Good morning.
এখন গুড মর্নিং আর নেই, এখানে গুড আফটারনুন হয়ে গেছে।
হ্যাঁ, আর তোমরা তো সবাই জানো আমরা এখন ছুটিতে এসেছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে অরুণাচল, আর সেই পুরনো টিম, এই দেখো
অরুণাচল অনেকদিন পর।
সবাই মিলে। এবার চলো আজকে আমাদের অরুণাচল যাত্রা।
আমাদের ট্রেন হচ্ছে চারটে থেকে, চারটে পাঁচে সরাইঘাট, হাওড়া থেকে।
চারটে পাঁচ, চারটে পাঁচ সরাইঘাট হাওড়া থেকে। তো আমরা এখন হাওড়া যাচ্ছি, ইনড্রাইভ বুক হয়ে গেছে। এবার চলো আমরা টুকটুক টুকটুক করে এগোই, আর পুরো জার্নিটা কীরকম হবে, কোথায় যাচ্ছি, সমস্ত কিছু আমরা পরে আস্তে আস্তে ডিসক্লোজ করব।
হ্যাঁ একদম সব কিছু একদম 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 ঠিক।
ঠিক আছে, চলো চলো চলো।
চলো দেখতেই পাচ্ছ এখন আমরা নেমে গেছি, মানে চলে এসেছি অ্যাকচুয়ালি হাওড়া স্টেশনে। এই যে সামনে অমিতাভ যাচ্ছে, পেছনে সবাই আসছে। আমাদের ন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে saraighat express. আমরা প্রায় বেশি তাড়াতাড়ি আসতে পারিনি, এখন প্রায় তিনটে চল্লিশ, চারটে পাঁচের ট্রেন। তো এবার একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে আমাদের। ন নম্বরে দিয়েছে তো, চলো।
আমরা আবার পুরনো জায়গায় চলে এসেছি, পুরনো গ্রুপ নিয়ে।
পুরোনো গ্রুপ,
আর ঘটনাটা হচ্ছে এটাই হচ্ছে আনন্দ, এরপরেই দুঃখটা শুরু হবে।
এটাই আসল। হ্যাঁ আর কি, না এখনো সব ভাববো না, চলো
প্ল্যাটফর্ম নাইন।
জানি আসুক ওরা। এই ব্যস্তটাই, মানে ব্যস্ততা ব্যাপারটা, এই জিনিসটা আমরা ওখানে সত্যি সত্যি খুব মিস করি। আর সব থেকে বড় কথা কি বলতো, এই যে অমিতাভ হাত দিয়ে সবাইকে ডাকছে, ওরা আসছে। মানে এই ঘুরতে যাবো যে কতদিন ধরে আমরা প্ল্যান করেছি অরুণাচলে, মানে বহুদিনের প্ল্যান।
ও এই যে আমাদের খাবার শুরু হয়ে গেছে।
এটা শুরু অনেকক্ষণ আগে হয়েছে আমাদের। এই যে
ঝালমুড়ি আছে, ঝালমুড়ি আছে, না না না, এই ঝালমুড়ি আছে, ঝালমুড়ি আছে,
চায়ের জন্য আমরা হত্যা হয়ে বসে আছি, চা আসছে না।
না ঝালমুড়িটা ছিল
এর আগে আমরা খেয়ে নিয়েছি একটা পনির পকোড়া,
পনির পকোড়া, সেটা আর দেখানো হয়নি।
এটা ডিম, ডিম খাচ্ছি প্রত্যেককে দুটো দুটো করে।
এটা ডিম
তুমি ঢেকুর তুললে?
হালকা করে। আচ্ছা মুড়ি খাবে তো? মুড়ি খাবে তো? মুড়ি খাবে, মুড়ি খাবে, মুড়ি খাবে, মুড়ি খাবে।
দেখছি একটু নারকেল দিতে বলো ওপরে।
ও বাবা, ওই নারকল বাবা, ওইটা হাত কেটে যাবে এরকম নারকল আসবে। দেখো না, এটা নারকল। ওদের লোকগুলোকে দেখো সবাই তাকিয়ে আছে।
ঝাল তোমাদের ভালো হয়েছে?
আমার লাস্টে আমি পাবো, আমারটা একটা নারকেল নেবো,
বাহ, না এই অনেক নারকোলটা সুন্দর কেটেছে, পাতলা হয়নি।
পাতলা হয়নি ঠিকই।
আহ, এই হচ্ছে মজা।
ট্রেনের জীবনে ফ্লাইটেই হবে এসব জিনিস, বাট কোনো কিছুই হবে না, আনন্দটাই নেই।
আর বেড়াতে যাওয়ার শুরুটা যদি ট্রেনে হয় তার তো কোনো কথাই নেই।
আমরা কোনো খাবার কি বাদ দিলাম এখনো পর্যন্ত? হ্যাঁ, চিপসটা শুধু বাদ দিয়েছি মনে হয়।
লাগবে যখন ধরবো।
কতক্ষণ ওয়েট করেছি ওনার
আমার চায়ের জন্য আমরা
বসে।
আমরা আমরা মুড়িটা খেয়ে জল খেয়ে পেট ফুলিয়ে বসে আছি।
তুমি এক তুমি একবার বলো প্রথম থেকে কি কি খেয়েছো?
পনির পকোড়া, মুড়ি, চা, ডিম সেদ্ধ, চিঁড়ে,
হুম হুম ডিম সেদ্ধ, এই যে চিড়ে, আর আর কিছু এখনো হয়নি। তারপর হচ্ছে chicken pakora, Chicken pakora আর ভেজ চাও।
chicken pakora, veg chop.
খাবারগুলো টেস্টি আছে,
হ্যাঁ, উপাসিটাকে দেখো না, খেয়ে ঘুম ঘুম পাচ্ছে। হ্যাঁ, এই হাজমাটা কোথায়?
নইলে লোকজনদের নইলে লোকজনদের খুব অসুবিধা হবে। আমাদের ডিনার চলে এসছে, কি সুন্দর দিয়ে গেল না, গরম গরম।
ও কি খিদে পেয়েছিল আমার।
খিদে পেয়েছিল তোমার?
হ্যাঁ, খিদে পাবে না?
এ এত খাবার খেলেছে।
পুরো গুছিয়ে।
গুড মর্নিংটা তাহলে বলো সকালে,
এই গুড মর্নিং।
গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না।
এই উনিশ জ্বালিয়েছে এত না, ঘুমোতে দেয়নি ঠিকঠাক করে। এই হচ্ছে আমাদের।
আমাদের কি দারুণ ব্রেকফাস্ট এসছে,
না না ঠিক আছে, কোনো কোনো ইস্যু নেই, আপনি বলুন। আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে।
ব্রেড অমলেট। এটা মানে অমলেট, এটা ব্রেড, এটা এই অমলেট আর কি হবে, অমলেট অমলেটের মতনই হবে।
আর অমলেটটা খুলে দেখিয়ে দিই।
এই যে প্লেন অমলেট, এটাকে কেচাপ দিয়ে, কেচাপ দেয়নি। তারপর হচ্ছে ব্রেড, বাটার, আর এখন এটা বেশ ভালো দেয় চা, এটা ইনস্ট্যান্ট মিক্স, আর একটা মাজার মতো জিনিস। আমরা কোথায় এখন আর কতক্ষণ লাগবে?
আমরা এখন কামাখ্যা জাংশন ঢুকবো নটা পনেরোতে।
আচ্ছা, ট্রেন একদম ঠিকঠাক।
ট্রেন একদম বিফোর টাইমে আছে।
বাবা,
এই আমরা এখন গুয়াহাটি ঢুকছি দশটা পনেরো।
হ্যাঁ হ্যাঁ,
সবাই আমরা রেডি মোটামুটি।
বাবা
আর এই দেখো ঘুমন্ত লোকটাকে দেখো।
মুখ দেখো শিশু সুলভ মুখ।
আমরা দশটা পনেরোয় মোটামুটি চলে আসবো। আর তার
হ্যাঁ, একটু ঘুরিয়ে।
এখানে ঘোরানো যায় না, এই দেখো।
এসিটা বন্ধ করে দিয়েছে, গরম লাগছে।
আচ্ছা চলো। হ্যাঁ যাই হোক, এইবার আমাদের নামার সময় হয়ে গেছে, ওই কারণে। এটা হচ্ছে এটা ট্রেনের মাইলেজ বাঁচাচ্ছে।
আমাদের গাড়িও বলে দেওয়া আছে।
চলো,
বাহ, এই আমরা পৌঁছে গেছি গুয়াহাটি স্টেশনে।
শূন্য সাত পাঁচ তিনি শূন্য খন্তেক সময়ৰ পাছত সাত নম্বৰ প্লেটফৰ্মত আহিব।
অমিতাভ সবাই নামছে, আমরা অলরেডি নেমে গেছি। এই যে লাগেজ আসছে, অমিতাভ আর উন্মেষ নামছে। আমাদের গাড়িও বলা আছে, এবার প্ল্যাটফর্মের বাইরে গিয়ে গাড়িটা নিতে হবে।
এই আমরা এখন গুয়াহাটি স্টেশনে পৌঁছে গেছি। এই হচ্ছে গুয়াহাটি স্টেশন বাইরে থেকে। আমাদের গাড়িটা ওই সামনেই ওয়েট করবে। তো এটা হচ্ছে তোমার এন্ট্রি পয়েন্ট, এই সামনেরটা। আর আমরা এখন ডান দিকটায় দাঁড়িয়ে আছি জাস্ট, ওখানে আমাদের গাড়িটা আসবে। টাইম হচ্ছে এখন সাড়ে দশটা বেজে গেছে। তো মোটামুটি আমরা আর দশ পনেরো মিনিটের মধ্যে স্টার্ট করে দেবো। এই আমাদের গাড়ি এসে গেছে, এবার আমরা গাড়িতে উঠে যাবো। কিন্তু অনেক মানে এটা খুব আনএক্সপেক্টেড যে গাড়িটা এক ঘন্টা লেট হয়েছে।
হ্যাঁ, প্রচন্ড লেট।
ঠিক আছে চলো আমরা গাড়িতে লাগেজগুলো আগে তুলে দিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। পেছন থেকে এই যে সবাইকে একটু আমাদের একটু দেখি।
এই আমাদের জার্নি স্টার্ট হলো। পেছনে সমস্ত মাতব্বররা বসে আছে, একদম পেছনে সব থেকে বড়, তারপর শুভাশিস দা, তারপরে উন্মেষ, এদিকে আরেকজনের দেখা যাচ্ছে না, এদিকে দীপান্বিতা।
ইয়ো
তো আমরা দুর্গা দুর্গা বলে স্টার্ট করি জার্নি।
একদম চলো,
একটু লেট হয়েছে বাট ঠিক আছে। আর শুনলাম নাকি তাওয়াংয়ে প্রচুর বরফ হয়েছে, বরফ পড়েছে না? তো আচ্ছা ইয়ে আর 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 এটাই বলিনি যে আমরা এখন এখান থেকে কোথায় যাচ্ছি, বলে দিয়েছো তো?
আমরা ওই বরফেই শোবো বলে দিয়েছি আমি। ভালুকপং,
আমরা এখন এখান থেকে যাচ্ছি ভালুকপং,
আসাম আর অরুণাচলের বর্ডার।
আসাম আর অরুণাচলের বর্ডার। অমিতাভ পেছন থেকে কমেন্ট্রি করে যাচ্ছে। তো ভালুকপং থেকে যাত্রা শুরু হচ্ছে, তারপর কোথায় কোথায় যাব, কতদিন থাকবো, কি কি করব, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এটা কি পেছনে সিট বেল্ট না পরলে ট্যাক ট্যাক করতে থাকবে তো?
ভুক লাগুচি।
এই দেখো, এটা হচ্ছে আহ পুরো আমরা শহরের মধ্যে দেখে যাচ্ছি। আর এই ডান দিকে মানে এই দিকটা হচ্ছে ব্রহ্মপুত্র। আমরা এখন অপেক্ষা করে আছি কখন এই শহরটা থেকে বেরোবো বলো।
তবে আজকে পুরোটাই হাইওয়ে,
হ্যাঁ, আজকে তো পুরোটাই বেশি, আজকে তো সেরকম সাইট সিইং আমাদের নেই,
সেই কথাটা হাইওয়ে।
হাইওয়ে। আর এখানে দেখতেই পাচ্ছ গুয়াহাটি শহর প্রাইম, জ্যামও এখানে আছে। তাড়াতাড়ি বেরোবো, একদম ভালুকপংয়ে গিয়ে তাড়াতাড়ি পৌঁছাবো। কিন্তু আমাদের খিদে পেয়েছে, আমাদের সবার খুব খিদে পেয়েছে, তাই যত তাড়াতাড়ি একটু। তুমি সানগ্লাস পরে নিয়েছো?
ইয়ো
ও স্টাইল স্টাইল। এটা হচ্ছে দেখো গুয়াহাটির পল্টন বাজার মার্কেট, এই যে পেছনে পুরো,
ভয় ভয় লাগছে না?
এটা হচ্ছে মেইন মার্কেট গুয়াহাটির, আর তাই জন্য এত জ্যাম রয়েছে।
এই আমরা এখন লাঞ্চ করতে চলে এসেছি। টাইম হয়েছে দুটো কুড়ি। আমাদের ম্যাক্সিমাম টাইমটা লেগে গেছে গুয়াহাটি থেকে বেরোতে। উরে বাপ রে বাপ, কি জ্যাম, খিদে পেয়েছে।
সত্যি যা খিদে পেয়েছে আমাদের।
আর আমাদের ড্রাইভার হচ্ছে একদম মানে রকেট ড্রাইভার, মানে ধুম, পুরো ধুম মুভি।
হ্যাঁ ধুম।
এটা হচ্ছে রেস্টুরেন্টটা, এটা হচ্ছে আমাদের গুয়াহাটির রাস্তাতেই পড়বে। একটা পেট্রোল পাম্প আছে ভারত পেট্রোলিয়াম, তো তার পাশেই হচ্ছে রেস্টুরেন্টটা। চলো আমরা খাই, খেয়ে তারপর তোমাদেরকে বলি।
এই মিষ্টি আছে এখানে, বিভিন্ন রকমের থালি আছে আসামি স্টাইলে, ভেজ থালি, ফিশ থালি, ফিশের মধ্যে রুই আছে, বোয়াল আছে, তারপর হচ্ছে আর আছে, ইলিশ আছে, চিকেন পাবদা, এগুলো থালিগুলোও আছে।
রুমাল নিলে আর ইয়ে নিলে ঝগড়া। হ্যাঁ, পারফিউম নিলে
আবার দেখো এখানে দেখো, এটা দেখো, এটা অনেকটা আমাদের ওই পাতুরির মতো।
তুমি তো নিয়েছিলে, তাও হয়নি। কোথায় নিয়েছো?
তো এখানে বিভিন্ন রকম থালি আছে।
বলছে এক টাকা দিয়েছিল মনে হয়।
তো আমরা এমনকি দেখো হাঁসের মাংসও আছে। তো বিভিন্ন, এই তো ডাক কারি আলাদা করে।
মাংস আছে।
এবার আমি আর উন্মেষ আর দীপানিতা মাছের নিয়েছি, আর শুভাশিস দা আর তোমার অমিতাভ নিয়েছে হচ্ছে দেশি মুরগি। তো এখানে দেখো পুরো থালিটা দিয়েছে, এটা ভাত, একটা ভাজা দিয়েছে, বরবটি তোমার আলু দিয়ে, এটা আলু সেদ্ধ, ডাল, এটাও একটা ধরনের ডাল, এটা মনে হয় অড়হর ডাল মনে হয়, হুম অড়হর ডাল, হুম ভালো হিং।
অড়হর ডাল,
এটা যে সবজি, এটা মনে হয় একটু পায়েসের মতো, আর একটা পাঁপড়, আর হচ্ছে আর মাছ, বোয়াল মাছ, এটা বোয়াল মাছ, উন্মেষের আমি বোয়াল মাছ, আর দীপায়িতা রুই, শুভাশিস দা ব্রয়লার মুরগি, আর তুমি দেশি মুরগি।
উন্মেষ বোয়াল, দীপান্বিতা হচ্ছে রুই। একদম একদম। চলো, আমার প্রচন্ড খিদে পেয়েছে, চলো তাড়াতাড়ি খেয়ে নিই।
এটা হচ্ছে পুরো থালি। বাবা,
আর এটা হচ্ছে একদম কাঁসার থালায় সুন্দর দিয়েছে।
কাঁসার থালা।
এটা হচ্ছে এনএইচ ফিফটি টু ধাবা।
হুম হ্যাঁ অনেক
এখানে এখন উন্মেষ চুজ করছে কোন মিষ্টি নেবে আর জুইও।
না আমি ওটা নিয়েছি, খেজুর গুড়ে কালাকাঁদ,
আচ্ছা, আমরা নিয়েছি হচ্ছে খেজুর গুড়ের কালাকাঁদ।
আর
এখানে প্রাইসগুলো দেখে নিতে পারো।
আর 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 একটা শুকনো কিছু ড্রাই মিষ্টি নেবো।
চলো আমাদের মিষ্টি নেওয়া শেষ। এইটা হচ্ছে রেস্টুরেন্টটা আর এইটা হচ্ছে মিষ্টির দোকানটা। চলো আমাদের গাড়িও দাঁড়িয়ে আছে। এবার আমাদের যাত্রা হবে ডিরেক্ট ভালুকপং। এইখান থেকে আমাদের ভালুকপং হচ্ছে টোয়েন্টি এইট কিলোমিটার। আর এই যে পাশে যে অন্ধকার জঙ্গলটা দেখছো, এটা হচ্ছে নামেরি ফরেস্ট। আমাদের একটু দেরি হয়ে গেছে আসতে, এখন বাজে হচ্ছে সাতটা তেরো। আমরা প্রেডিক্ট করেছিলাম যে সাড়ে চারটায় ঢুকে যাব, কিন্তু এত জ্যাম আর খারাপ রাস্তার প্রথমেই একটু লেট হয়ে গেছে, তো আমাদের একটু লেট হয়েছে। কিন্তু এই জায়গাটা অদ্ভুত সুন্দর, আর রাস্তাটা অদ্ভুত সুন্দর, অন্ধকারের মধ্যে, জঙ্গলের মধ্যে।
এখানে রাত্রে হাতি বেরোয়,
হ্যাঁ, এই রাস্তা দিয়ে হাতি বেরোয়। তো রাত্রি দশটার পর নাকি এই রাস্তায় কোনো গাড়ি ঘোড়া তেমন চলাচল করে না। তারা
এখনো চলাচল করছে।
হ্যাঁ, কিছুই নেই, মানে দেখতেই পাচ্ছ একদম নিমেষ অন্ধকার, মানে শুধু গাড়ি আর আমাদের আলোটাই একদম।
বাঁদিকে হচ্ছে ফরেস্টটা না,
এই বাঁদিকটা হচ্ছে ফরেস্টটা, এটা হচ্ছে নামেরি ফরেস্ট। আর অন্ধকারটা দেখে বুঝতেই পারছো। এই দেখো সামনেটা, এই দেখো এইটা হচ্ছে বর্ডার। এই আমি ঢুকছি হচ্ছে ভালুকপংয়ে, অরুণাচল। অরুণাচল।
অরুণাচলে বলতে গেলে।
এইটা হলো দেখো গেট, এখানে দেখো চেক হচ্ছে, এখানে তোমাদের আইএলপিটা দেখাতে হয়। তো আইএলপিটা দেখিয়ে দিলে এখান থেকে আমরা পারমিট সাবমিট করলাম। এরপর আমরা ঢুকে গেছি হচ্ছে অরুণাচলে। আর কত দোকান দেখেছো এইখানে, এখানে তোমরা একটা মার্কেট বলতে পারো।
এই যে আমার এটা কেনা হলো।
জুই ব্রাশ পেয়ে গেছে। আর এখানে আর এখানে হচ্ছে তোমরা সমস্ত কিছু পাবে, মানে যা চাই। ওই দেখো পেছন থেকে একজন বলছে কত ফল। তো চলো, আমাদের হোটেল আর বেশি দূর নয়।
এই যে আমরা চলে এসেছি আমাদের হোটেলে, ভালুকপংয়ের মান্ডাল গাং। বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। এই সামনে একটা নদী আছে, যেটা আমরা এখন তো দেখতে পাচ্ছি না, সকাল হলে দেখতে পারবো। তো চলো, একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর আমরা সবাই নর্মাল টি শার্ট ফি শার্টে রয়েছি, তো ঠান্ডা ঠান্ডা লাগছে, সুন্দর লাগছে। সামনে বেশ দেখো আগুন আগুন ওরা করছে, গান বাজছে, সুন্দর লাগছে। এই যে গাড়ি, এখন সব আমাদের লাগেজটাকে আনলোড করা হবে। চলো আস্তে আস্তে যাই। আহ, জায়গাটা খুব সুন্দর লাগছে,
হ্যাঁ, আর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া।
হাওয়াটা তো ঠান্ডা ঠান্ডা লাগছে, এখানটা বসে দারুণ লাগবে।
এই তো এবার আমরা আসবো।
গান টান চলছে। এই সকালবেলায় জায়গাটা ব্যাপক লাগবে গো।
সুন্দর লাগে।
হ্যাঁ, এবার আমরা কথা বলি কি রিসেপশনে। আমাদের রুমগুলো সেকেন্ড ফ্লোরে। এবার আমরা উঠছি, এই যে পুরো গ্যাং। এবার গিয়ে চলো রুমটা দেখি। খুব ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন এই সব রুমগুলো। এইটা দেখো হচ্ছে পুরো লম্বা ব্যালকনি। এই ব্যালকনির অ্যাকচুয়ালি সামনেই খুব সুন্দর একটা রিভার ভিউ আছে, মানে কামিং যে রিভার, সেই রিভারের ভিউটা আছে। এখন তো অন্ধকার, কালো অন্ধকার ছাড়া কিছুই দেখতে পারবে না। আর এটা হচ্ছে একটা রুম, ট্রিপল অকুপেন্সি রুম এটা। এই দেখো একটা সিঙ্গেল বেড, একটা ডাবল বেড, আর সমস্ত কিছু যা যা অ্যামিনিটিস থাকে, টিভি, মানে ড্রেসিং টেবিল, ওয়াশরুম, একটা কাবার্ড স্পেস, সব সুন্দর। ইন্টারকম দেওয়া আছে, দুটো সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। এটা এটা হচ্ছে ও জানলাও রয়েছে। আর ওপাশেরটা হচ্ছে উন্মেষদের রুম। এই যে এটা উন্মেষদের, আমারটা ওইটা, আর এটা হচ্ছে উন্মেষদের রুম, সেম সেম রুম। এই ওয়ার্ড্রোব দেওয়া আছে, ডাবল বেড, এটা একটা মনে হয় জানলা পুরো, আর এ পাশে একটা ব্যালকনি আছে, আর এটা মনে হয় ওয়াশরুমটা। ওয়াশরুমটা কি লক? ও না, বাহ ওয়াশরুমটা পরিষ্কার একদম। দাঁড়াও লাইট জ্বালিয়ে দিই। বাহ সুন্দর গিজার রয়েছে, সুন্দর ওয়াশরুমটা পরিষ্কার। আর হ্যাঁ, আর এখানটা হচ্ছে এই ভিউটা, আর নিচে দেখো ওরা কি সুন্দর বনফায়ার করছে।
এই প্রথম পাহাড়ের হোটেলে এসি দেখলাম।
আমার তো লোভ হচ্ছে ওখানে গিয়ে বসতে, ভাইবটা খুব ভালো লাগছে।
সুন্দর এই ফ্ল্যাগ গুলো, ডেকোরেশনটা।
হ্যাঁ এগুলো এই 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 ফ্ল্যাগগুলো উঠছে আর লাইটটা রয়েছে, বেশ ভালো লাগছে। কেমন?
এই জাস্ট ঢুকলাম, একটা ভালো জিনিস দেখো, এদিকে এসে
আমার তো এই জায়গাটা ভাইবটাই কি ভালো লাগছে না, এক্ষুনি দীপানি দেখে ওটাই বলছিলাম।
দেখো, একটু এসে এখন রাত্রিবেলা বুঝতে পারবে কিনা জানি না।
হ্যাঁ হ্যাঁ না বুঝতে,
এই হচ্ছে ভিউ
হ্যাঁ ওটাই সকালবেলা এই তোমার হাতটা দেখা যাচ্ছে না, ওই সামনে, এই যে আমার আঙ্গুলটা দেখো, ওই সামনেটাই হচ্ছে ওই কামেং রিভারটা।
নদীটা, রাইট।
ওই রিভারের একটা অসাধারণ সকালে একটা ভিউ পাওয়া যাবে।
আর একটা তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, একটা জিনিস বলি তোমাদেরকে, গভর্নমেন্ট যে কোনো লোকেশন সব থেকে বেস্ট।
তুমি এদিকটা এসো। হ্যাঁ হ্যাঁ
এখানে আমরা সেরকম লোকেশন তো পাইনি, যেমন হচ্ছে কেএমভিএন পেতাম আমরা।
হ্যাঁ হ্যাঁ
আমরা এই হোটেলটা একদম সার্কিট হাউসের পাশে, এর পাশে, তাহলে বুঝতেই পারছো সার্কিট হাউস যেখানে হয় তার কি ভিউ হতে পারে।
এক্স্যাক্ট, এই সার্কিট হাউস এখানেই পাশে। সেটাই।
এটা হচ্ছে ভালুকপং এর বেস্ট ভিউইং হোটেল।
আর সব থেকে কি বলতো, মানে ভালুকপং এর যে এই রিভার ভিউটাই হচ্ছে একটা, আমরা খালি চোখে না হালকা রিভার বেডটা দেখতে পাচ্ছি সামনে, তো সেটা ক্যামেরায় তোমাদের দেখানো সম্ভব না, কিন্তু মানে অপূর্ব লাগছে। আর সব থেকে মানে দিদির দিদির বিহেভিয়ারটা খুব ভালো।
শুভাশিস দাকে একবার জিজ্ঞেস কর, শুভাশিস খুব ভালো, শুভাশিস দা
শুভাশিস দা কেমন লাগছে?
দারুণ লাগছে এবং আহ, ভীষণ এক্সাইটেড লাগছে, দারুণ। এই ভিউটা, হ্যাঁ হ্যাঁ, এই ভিউটা আমার মনে হয় সকালেও আরো আমরা বেস্ট
ঠান্ডা ঠান্ডা লাগছে। হ্যাঁ
হুম
দেখতে পাবো, এখন যতটা দেখতে পাচ্ছি তার
একদম একদম।
কালকে সকালে উঠে আরো ভালো ভিউটা পাবো।
থেকে।
আর এটা হচ্ছে মেন রোডটা, যে রোডটা দিয়ে আমরা আসলাম, এটা হচ্ছে মেন রোডটা। আর সকালের জন্য ওয়েট করছি ভিউটা দেখার জন্য। আর একটু পরেই আমরা চা অর্ডার দিয়েছি, সবাই একটু লিকার চা খাবো।
নিচে চলে যাবো।
আর অনেকটা রাত হয়ে গেছে, তারপর ডিনার অর্ডার করতে হবে, তারপর সেটা নিচে চলে যাবো। একটু গান টান চলবে, একটু বসবো, ভালো লাগবে।
ও
চলো এবার ফ্রেশ হই আমরা একটু।
আচ্ছা, এইখানে মন্ডলগাঙে অ্যাকচুয়ালি তোমাদেরকে একটা মেনু প্রোভাইড করা হবে, যেটা জেনারেলি হোমস্টেতে করা হয় না, ঠিক আছে?
সেট মেনু থাকে।
ওখানে ওখানে সেট মেনু থাকে, কিন্তু এখানে প্রোভাইড করা হবে।
হুম
তো সেই মেনুর এতগুলো প্রাইস আমি বলতে পারবো না বেসিক্যালি, তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নাও আমরা কি অর্ডার দিয়েছি।
হুম
আমরা একটা স্টার্টারে ড্রাই চিলি চিকেন অর্ডার দিয়েছি, তার সাথে আমরা চিকেন ফ্রাইড রাইস অর্ডার দিয়েছি রাত্রিবেলা ডিনারে, আর তার সাথে হচ্ছে আমাদের চিলি চিকেন অর্ডার দেওয়া হয়েছে, Chilli chicken gravy.
হুম চিলি চিকেন gravy.
একটা চিলি চিকেনে ওনারা বললেন আট পিস করে থাকে, তো আমরা পাঁচজন আছি মোটামুটি।
আর প্রাইসগুলো কীরকম বলে দাও।
দাঁড়াও একটুখানি, হ্যাঁ, এখানে হচ্ছে চিকেন ফ্রাইড রাইসের প্রাইস হচ্ছে টু হান্ড্রেড করে, ঠিক আছে।
এই যে হুম,
আর চিলি চিকেন গ্রেভির প্রাইস হচ্ছে টু এইট্টি করে, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস।
ঠিকই আছে।
এবার তোমরা একটু দেখে নাও, জুমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন।
এই যে, এই দেখো এখানে হচ্ছে চা, বিভিন্ন রকমের চা থেকে শুরু করে স্ন্যাক্স আইটেম, ব্রেকফাস্টেও প্রচুর অপশন রয়েছে। ভেবে নাও কি খাবে কালকে সকালে উঠে।
তো আমার লুচি কচুরি আসবে, কচুরি, ওই তো পুরি সবজি
এখানে আছে পুরি সবজি, তারপরে বিভিন্ন স্যুপস আছে, তারপরে হচ্ছে তোমার সমস্ত কিছু অপশন, চাইনিজ আছে, চাইনিজ তো অনেকই আছে। তারপরে ধরো কেউ যদি রুটি রুটি খেতে চাও সেগুলোর অপশানও রয়েছে।
হয়েছে।
তো বেশ ভালোই, আর সব থেকে ওনার বিহেভিয়ারও ভীষণ ভালো। তো দেখি এবার খাবারটা টেস্ট করে কীরকম হয়। আর দেখো এই যে হোটেল মন্ডল গাং, আমাদের রুম নাম্বারটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ওয়ান।
এই হচ্ছে আমাদের মন্ডলগাংয়ের রাত্রিবেলার ভিউ। ওফ, খুব সুন্দর লাগছে কিন্তু। আমরা নিচে চলে এসেছি, আর ওয়েদারের টেম্পারেচার এখন বলতে গেলে বেশ সুদিং।
মানে খুব সুদিং, কত এখন বারো তেরো মনে হয়,
মানে ধরে নাও, না না বারোটা না, এইটিন দেখলে না উন্মেষ, এইটিন, এখন এইটিন।
মানে খুব ভালো।
তো মোটামুটি আমরা একটু হাফ প্যান্ট পরেই নিচে আসতে পেরেছি।
হ্যাঁ,
আর এখানে দেখো, এটা এটা তোমার <clears throat> বারবিকিউয়ের মতো একটা ব্যবস্থা।
আগুন পোহাতে পারবে।
এখানে ছোট ছোট রুম কটেজগুলো আছে, যেটা খুব সুন্দর করে সাজানো, মানে ভেতরটায় গিয়ে হ্যাঁ কফি খাও।
এখানে বসে একটু তোমরা চা খাও, কফি খাও।
এইখানটা আমরা বসছি এই জায়গাটায়। আর এইটা হচ্ছে ওখান থেকে ওনারা খাবারগুলো প্রোভাইড করবেন। আমরা অলরেডি তোমাদেরকে তো বললামই, আমরা চিকেন অর্ডার দিয়ে দিয়েছি। আর এই জায়গাটা এখন অন্ধকার বলে বুঝতে পারবে না।
এই দেখো সজনে ফুল,
আর আজকে হচ্ছে পূর্ণিমা, মানে কালকে পূর্ণিমা ছিল, আজকে ঠিক পূর্ণিমার পরের দিন।
সজনে ফুল
এটা অদ্ভুত সুন্দর লাগছে। আর সামনে সজনে ফুল, আমার প্রচণ্ড প্রিয়।
বড়া। আমাদের ডিনার চলে এসছে। এখানে তিনটে চিকেন ফ্রাইড রাইস আছে, একটা বড় বিশাল ক্যাসারোল, আর এটার মধ্যে আছে chilli chicken, chilli chicken gravy আছে, বেশ সুন্দর। আর সব থেকে এই পরিবেশটা দেখো, এই পরিবেশের মধ্যে এখানে সুন্দর খাওয়া দাওয়া, আর কি ওয়েদারটা, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ও কি সুন্দর লাগছে।
হ্যাঁ, কোনো চাপ নেই, আরামসে।
খাবারের স্বাদ মানে ডাবল হয়ে যাবে এই পরিবেশেই।